হিস্ট্রি ডিপার্টমেন্টের ফোর্থ সেমিস্টারে ইন্টারনাল পরীক্ষা ছিল। ওদেরকে 12:30টায় মেসেজ করা হয়েছিল যে 12:30টায় তোমরা 34 নম্বর রুমে পরীক্ষা দেবে। গরমে লাইন নেই, লাইন না থাকার কারণে অনেক স্টুডেন্ট গরমে ভুগছিল। আধ ঘন্টার উপর থাকার পর স্টুডেন্টরা আমাকে জানায়, আমি স্টুডেন্টদের ছাত্র প্রতিনিধি হিসাবে আমি স্টুডেন্টদের কাছে যাই, জিজ্ঞেস করি, তখন বলে ময়ূরাক্ষী দাস ম্যাম তার ইন্টারনাল পরীক্ষা আজকে, ইন্টারনালে তার এক্সাম নেওয়ার ডেট, কিন্তু তিনি নেননি, তিনি আসেনি। তিনি টিসি কাউন্সিল মিটিং এ নিজের প্রমোশনের জন্য, প্রমোশনের লড়াই, কলেজের সমস্ত টাকা পয়সার প্রমোশনের লড়াই করছে কজন প্রফেসর, তার সম্পূর্ণরূপে কারণ সেখানে আমি টিসি কাউন্সিল মিটিং এ স্যারের পারমিশন নিয়ে, টিআইসি স্যারের পারমিশন নিয়ে আমি ঢুকি। আমি জিজ্ঞেস করি যে ম্যাম, আপনার 12:30টায় আপনি টাইম দিচ্ছেন, আপনার 1টা 10-15 উপর বেজে গেল, স্টুডেন্টরা গরমে ভুগছে, আপনি কখন যাবেন? না সুমন, আমি যাব না, আমি এই করবো। উনি গেলেন না সম্পূর্ণরূপে। তারপর স্যার আমাকে বার করে দেন, আমি বেরিয়ে যাই। বেরিয়ে যাওয়ার পর ফের আমাকে টিআইসি স্যার ডাকেন যে তুই যে টিচার্স কাউন্সিল মিটিং এ বলেছিস এটার ইয়ে কর। আমি গিয়ে টিচার্স কাউন্সিল মিটিং এ যখন হই, পার্সেল কিসকু সে আমাকে ওপেনলি চার্জ করে, তোকে মেরে দেবো, তোকে মেরে দেবো, খুনের হুমকি দেয়। এবং পার্সেল কিসকু ফিজিক্স ডিপার্টমেন্টের একজন assistant professor, উনি ডাইরেক্ট আমাকে বলে তোকে মেরে দেবো, নিয়ে কলার ধরতে আসে। কলার ধরতে আসার কারণে আমি খুব বিভৎস হয়ে যাই। তখন আমার ছাত্র প্রতিনিধি সব যত ছেলেগুলোর কাছে সবাইকে ডাকি যে এই যে অন্যায়টা হয়েছে, প্রফেসররা ডাইরেক্ট স্টুডেন্টদের মারছে, ধরছে, ভয় খাওয়াচ্ছে, তোরা কলেজে আসিস না, ক্লাস করিস না, ক্লাস করার দরকার নেই, আমরা বুঝে নেবো। প্রতি মাসে 1 লাখ টাকা, 50,000, 70,000 টাকা স্যালারি নিয়ে নেবে, নিয়ে নিজস্ব স্বার্থভাবে কাজ করবে।
আচ্ছা, হিস্ট্রি ডিপার্টমেন্টের যে ফোর্থ সেমিস্টারের যে ইন্টারনাল এক্সাম, ওটা কি
কোনো পোস্টপোন হয়নি, এখন আমরা ওইটা নিয়ে স্যারের সঙ্গে আলোচনাতে আছি।
মানে যে টাইম সময়সূচি ছিল, সেই সময়সূচি কি চাইছেন আপনারা?
সেই সময়সূচিতে পরীক্ষা হয়নি। আমরা চাইছি যে কলেজে যারা প্রফেসর আছে, তারা যারা আমাকে চার্জ করতে আসে বা ছাত্রদেরকে মারতে, তারা ক্ষমা চাক নিঃস্বার্থভাবে। এবং যেসব প্রফেসররা ঠিক টাইমে ক্লাস করায় না, ছাত্র আন্দোলনে পুলিশ ডেকে ছাত্রদেরকে অ্যারেস্ট করায় টিআইসি, সেই দাবি আমরা আজকে রাখছি। যতক্ষণ না পর্যন্ত ঠিক টাইমে ক্লাস হয়, কলেজের অ্যাডমিনিস্ট্রেশন ঠিক টাইমে চলে বা কলেজের নন টিচিংরা ঠিক টাইমে কাজ করে, ততক্ষণ না পর্যন্ত আমরা এই আন্দোলন থেকে উঠব না।